আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। রিকোয়েস্ট করব লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, তো আশা করব আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন। আমি জানি অনেকেরই ভালো লাগবে না, আবার অনেকের ভালো লাগতে পারে। তো কথা বলবো ইউটিউবে কিছু নোংরা এবং কিছু দুমুখ মানুষ থাকে, হ্যাঁ, দোগলা যেটাকে বলি, তাদেরকে নিয়ে কিছু কথা বলতে বাধ্য হলাম। আমাকে একটু অনেক আগে যেতে হবে, সেটা হচ্ছে যখন সাবিনা তখনও বিয়ে করেনি, সাবিনার মরিয়ম তখন খুব ছোট ছিল, সাবিনা তখন এ বাড়ি ও বাড়ি করে তাকে বেড়াতে হতো, কারণ তার কোনো ইনকামের রাস্তা ছিল না। এবং তার ইনকামের রাস্তা প্রথমেই শুরু হয় যেটা তিশা বলেছিল, তার বোন কিভাবে স্বামী হারা হলো, তো সেখান থেকে হচ্ছে যাত্রা শুরু। এবং সেখান থেকেই সাবিনার প্রতি যে দর্শকের একটা ভালোবাসা, সেখান থেকেই যাত্রা শুরু। আর মরিয়মের প্রতি তো অবশ্যই আমাদের ভালোবাসা ছিল, হ্যাঁ। তারপরে যখন সাবিনা আরিফকে বিয়ে করলো, তখন আমার ফুল সাপোর্ট ছিল, কারণ আরিফের কথাবার্তা, আরিফকে আমার বেশ ভদ্র মনে হয়েছে, কথাবার্তার স্টাইল একদমই ভদ্র এবং শিক্ষিত মানুষের মতো সভ্য ভদ্র ছিল যেটাকে বলা যায়। তো সেখান থেকেই কিন্তু সাবিনাকে আমার সাপোর্ট শুরু, সেই প্রথম জার্নি থেকে সাবিনাকে আমার সাপোর্ট করা শুরু। এরপর আস্তে আস্তে গেল, হঠাৎ করে কিন্তু কিবরিয়া ভাইয়ের আগমন হলো, যে আসল সত্য কি সেটা সে উদ্ঘাটন করলো। যখন সে প্রথম ভিডিও করা শুরু করলো, ওয়ান বাই ওয়ান যখন ভিডিও আমাদের সাথে শেয়ার করা শুরু করলো, তারপর কিন্তু এই সাবিনার প্রতি আমার আস্তে আস্তে ভালোবাসা কিন্তু কমে গেল বা সাপোর্টটা কমে গেল, একদমই কমে গেল। কারণ আসল সত্যটা তখন আমরা জেনে গেছি। এবং সেখানে হাজার হাজার মানুষ কিন্তু কিবরিয়া ভাইকে সাপোর্ট করেছে এবং ওনার চ্যানেল কিন্তু একদিনই দাঁড় হয়ে গেছিল বলা যায়, ঠিক আছে। তো সেখানে প্রথম কয়েকজন মানুষ ছিল যারা কিনা সবসময় কিবরিয়া ভাইয়ের পক্ষে এবং তিশাদের বিপক্ষে আপনার হচ্ছে এই ইয়ে করতো, কথা বলতো বা কমেন্ট করতো। তার মধ্যে একজন হচ্ছে প্রতিবাদী কণ্ঠ, আমি তার নামটা বলেই বললাম। আমার কিন্তু কোনো চ্যানেল তখন ছিল না, আমি শুধু কমেন্ট করতাম বা সাপোর্ট করতাম, ঠিক আছে। কিন্তু উনি কিন্তু তখন ওনার ইউটিউব চ্যানেল ওপেন করেছিল বা কিছু একটা, আমার অতটা এক্স্যাক্টলি মনে নাই তখন। তারপরে আমি অনেক দিন ধরে কিন্তু খুব একটা ভিডিও বা ওইভাবে দেখতাম না কে আছে কে নাই। হঠাৎ করে আমি কিছুদিন আগে দেখলাম যে এই প্রতিবাদী কণ্ঠই বিভিন্ন চ্যানেলে গিয়ে কিবরিয়ার বিপক্ষে কথা বলতেছে। তা আমি তো অবাক হয়ে গেছি যে আসলে কি হলো, হঠাৎ করে কি চেঞ্জ হয়েছে, মানে এর মধ্যে কি হয়েছে আমি কিন্তু আর জানি না। জাস্ট আমি সেদিন যখন আমার চোখে পড়লো প্রতিবাদী কণ্ঠ অন্যের কমেন্টে গিয়ে, অন্যের কমেন্ট বক্সে গিয়ে কিবরিয়া ভাইয়ের বিপক্ষে কথা বলতেছে। তো আমি আসলে খুব ব্যস্ত থাকি, সেজন্য আমি আসলে সব সময় ভিডিও দেখা হয় না। যখন ফ্রি থাকি তখন ভিডিওগুলো দেখার চেষ্টা করি আমি। তো তখন গিয়ে অনেক কিছু দেখি যেগুলো আসলে আমি মানে বুঝতে পারি না। তো যাই হোক, যেটা আসল কথা বলি, তো প্রতিবাদী কণ্ঠ তো এরকম বিপক্ষে চলে গেল। এবার একটা কমেন্ট, একজন রিসেন্টলি কিবরিয়া ভাইয়ের, মানে আমরা যখন কমেন্ট করতাম তখন কিন্তু সে আবার ছিল না, ওই তখনকার একদম প্রথম দিকে কিন্তু সে ছিল না, সে রিসেন্টলি মনে হয় সে কোনোভাবে আসছে। উনি হচ্ছে কানাডা প্রবাসী, নিজেকে উনি ইঞ্জিনিয়ার বলে দাবি করেন এবং উনি যারা তিশাদের ভিডিও দেখে তাদের সবাইকে উনি প্রচুর গালিগালাজ করেন, অভিশাপ দেন। এই দর্শকদের মধ্যে উনিও কিন্তু একজন, কারণ উনি তিশাদের জ্ঞাতি গোষ্ঠীর এমন কোনো মানুষ নাই যাদের ভিডিও দেখেন না, এবং তাদের ভিডিও শুধু দেখেন না, ভিডিও দেখে উনি ওনার একজন হতে পারে তার রিলেটিভস বা কিছু, যাকে কিনা তিনি সমস্ত ইনফরমেশন দেয় যাতে করে ওই কথাগুলো সেই ভিডিওতে বলে, ভিডিও টাইটেল কী হবে, কী হবে না হবে, সম্ভবত সে এগুলো তাকে জানা। এটা তার ব্যাপার, সে কাকে সাপোর্ট করবে, সে কাকে কি ইনফরমেশন দিবে, সেটা কোনো আমার জন্য কোনো ব্যাপার না। আমি কেন দোগলা বলতেছি তাকে? সে একদিকে বলতেছে যে তিশার অনেক নোংরা, যার কারণে সে তিশাদের বিপক্ষে কথা বলতেছে, ঠিক আছে, আর অন্যদিকে সে এমন একজন মানুষকে সাপোর্ট দিচ্ছে যার মুখ দিয়ে নোংরা ছাড়া কিছু বের হয় না, যার কমেন্ট বক্সে কেউ কমেন্ট করলে তাকে নোংরামি ছাড়া, নোংরা কথা বলা ছাড়া সে কোনো রিপ্লাই দেয় না। শুধু তাই না, আমি মনে হয় সম্ভবত তাকে নিয়ে কিছু একটা বলছিলাম, তারপরে সে আমার কমেন্ট বক্সে এসে কোনো কথা বলছে, এবং কমেন্ট বক্সে এসে কথা বলার পরে আমি যখন তাকে, আমার সাথে যখন তার বনিবনা হয় নাই, তখন সে কি করলো, দেখেন এরা মানুষকে বলে মানুষ নাকি ফেক আইডি, ফেক চ্যানেল খুলে নাকি গালিগালাজ করে। তো এই যে যার কথা আমি বলতেছি পাখি, ঠিক আছে, এই পাখির ভক্ত হচ্ছে গিয়ে সেই ইঞ্জিনিয়ার প্রবাসী, মানে কানাডা প্রবাসী সেই ইঞ্জিনিয়ার, ঠিক আছে, উনি নিজেকে ইঞ্জিনিয়ার দাবি করে, যদিও আমি এটা মানি না। একজন ইঞ্জিনিয়ার কখনো এই ধরনের নোংরামিতে অংশগ্রহণ করতে পারে না, এটা আমার বিশ্বাস, ঠিক আছে। এবার আসি যে তার যে সে যে চ্যানেলকে প্রমোট করে বিভিন্ন, মানে বিশেষ করে কিবরিয়া ভাইয়ের যে কমেন্ট বক্স, সেখানে গিয়ে কিন্তু সে এই পাখিকে প্রমোট করে যে ওনার চ্যানেলে আমি এই শুনে আসলাম, ওনার চ্যানেলে আমি সেই শুনে আসলাম, আপনি গিয়ে দেখে আসেন, খুব ভালো বলছে, এই ধরনের প্রমোশন করে। আমার চ্যানেল কিন্তু কেউ প্রমোশন করে না। হ্যাঁ, কিবরিয়া ভাই একবার আমার কোনো একটা ভিডিও, তখন আমি একদমই কেউ আমাকে চিনতো না, সেই সময় উনি ওনার কমিউনিটিতে দিয়েছিল, সেটা কিন্তু আমি জানতামও না, ঠিক আছে। যখন কমিউনিটি থেকে যখন আমাকে অনেকেই ইয়ে করলো, তখন আমি বুঝতে পারছি না, একটা নোটিশ আসে বোধহয় যে কেউ আমাকে আমার ইয়েটা কমিউনিটিতে দিচ্ছে, সেভাবে আমি জানতে পারলাম। তো ভালো কথা, সেটা গেল। তারপরে হচ্ছে যেটা হইলো যে এই যে পাখির দুই বিভিন্ন চ্যানেল আছে, কিন্তু পাখির কিন্তু একটা চ্যানেল না, অনেক অনেক, ঠিক আছে, এবং সে অনেক চ্যানেল। তার মধ্যে একটা হচ্ছে তানজিলার ফেক চ্যানেল, মানে তানজিলাকে নিয়ে তার একটা চ্যানেল আছে যেখানে লেখা আছে দ্বিতীয় চ্যানেল, কিন্তু তানজিলার কিন্তু আর কোনো চ্যানেল নাই, সেটা হচ্ছে একটা চ্যানেল। আরেকটা হচ্ছে আরেকটা জানি কি চ্যানেল, ও কাপড় চোপড় বিক্রির একটা চ্যানেল আছে। এই দুইটা চ্যানেল সে যখন আমার সঙ্গে পারলো না কথায়, তখন সে তার ওই দুইটা চ্যানেল থেকে আমাকে ইয়ে করলো, কি বলে এটাকে, কপিরাইট স্ট্রাইক দিল। সেই কপিরাইট স্ট্রাইকটা কি অদ্ভুত জানেন? সেই কপিরাইট স্ট্রাইকটা ছিল যে মিমের একটা ভিডিও আমি আপলোড দিছিলাম আমার ভিডিওতে, তখন আমি আসলে অনেক কিছু বুঝতাম না, আমি আপলোড দিছিলাম, ঠিক আছে, অনেককেই দেখি এর ভিডিও তার ভিডিও দেয়, আমি সেটা দেখে দেখে দিছিলাম। এবং এই মহিলাও কিন্তু মিমের সেই ভিডিও তার ইয়েতে আপলোড দিচ্ছে, আমি কিন্তু সেটা জানি না। একটা মানুষের যে এতগুলো চ্যানেল সামলাতে পারে সেটা আমার ধারণা ছিল না। তো যার কারণে আমার ধারণাই ছিল না যে এই মহিলাও সেই চ্যানেলে এই একই জিনিস আপলোড দিচ্ছে। সেইটার উপরে ভিত্তি করে চিন্তা করে দেখেন কতটা ফেক একটা মানুষ হতে পারে। মিমের ভিডিও, মিম কিন্তু আমাকে কপিরাইট স্ট্রাইক দেয় না, দিয়েছে কে? যে কিনা ফেক, যে কিনা মিমের ভিডিও নিজের চ্যানেলে আপলোড দিয়ে সেই চ্যানেল থেকে সে আমাকে স্ট্রাইক দিচ্ছে। তাহলে বুঝেন কতটা ফেক এবং কতটা দোগলা, কতটা দুমুখো সাপ সে। এই সাপকে কিন্তু কন্টিনিউ সাপোর্ট করে যাচ্ছে কে? আপনার এই কানাডা প্রবাসী, নিজেকে যে ইঞ্জিনিয়ার বলে দাবি করেন, যদিও আমি সেটা মানি না। ওকে, এটা ওনার ব্যাপার, উনি কাকে সাপোর্ট করবে না করবে। আমার কথা হচ্ছে উনি কতটা দোগলা, কতটা দুমুখো। এবার আসি যে ইউটিউবে কিছু মানুষ নিজেদেরকে দাবি করতেছে, কেউ বলতেছে যে সে হচ্ছে আপনার গভর্নমেন্ট অফিসার, হাই সোশ্যালের, হাই অফিসিয়াল মানে উচ্চপদস্থ কর্মচারীর ওয়াইফ, কেউ এখানে যারা সমালোচনা করে, কেউ দাবি করতেছে সে নিজেই উচ্চপদস্থ কেউ, ঠিক আছে। এখন আমার কথা হচ্ছে যে ভাই, আমি আসলে এগুলো জানছি কমেন্ট পড়ে, এই যে কি বলে এটাকে, আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেবের কমেন্ট আমি পড়ছি, সেখান থেকে জানতে পারলাম যে একজন রোস্টার, যে কিনা মোটামুটি ফেমাস, সে আসলে রোস্টিং কত ভালো পারে সেটা নিয়ে আমার কথা বলার দরকার নেই। হয়তো রোস্টিং ভালো পারে, যার কারণে তার চ্যানেলে প্রচুর জনগণের মানে আনাগোনা এবং প্রচুর কমেন্ট, সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না। আমার কথা হচ্ছে, সে বলতেছে, সে একটা কমেন্টে সে লিখছে যে তার নাকি এতই তার পাওয়ার, এতই নাকি তার ক্ষমতা, সে এতটাই উচ্চ পদে চাকরি করে যে সেই এলাকায় যদি যায় তাহলে নাকি তার নাকি হাড্ডি গুঁড়া হয়ে যাবে। হাড্ডি গুঁড়া হয়ে যাবে কার? সেই এই কানাডা প্রবাসী ইঞ্জিনিয়ার, ঠিক আছে? তো এই কমেন্ট পড়ে ইঞ্জিনিয়ারও কিন্তু যথেষ্ট ভয় পাইছে, সেও কিন্তু তার লেজ গুটায় নিয়ে এসে চলে গেছে। এখন আমার কথা হচ্ছে, যার এত ক্ষমতা, যে এত উচ্চ পদস্থ একজন মানুষ, যার ভয় কিনা, যে কিনা তার এলাকায় গেলে হাড্ডি গুঁড়া করে দিতে পারবে, তাহলে সে কেন তাকে তার চ্যানেল হাইড করে, চ্যানেল বন্ধ করে লুকায়ে নতুন করে চ্যানেল ওপেন করতে হয়েছে? আর আমি কখনো বিশ্বাস করি না একজন উচ্চ পদস্থ সরকারি চাকরি করে যিনি, তিনি কিনা এই ধরনের ভাষা ইউজ করে, তার আমি ওইরকমভাবে তার শুনি না, কিন্তু তার যে ভাষা আর কি, যেটাকে আমরা বলি, আমরা কেউ বলি এটাকে শুদ্ধ ভাষা, কেউ বলি গ্রামের ভাষা, ঠিক আছে, তার মধ্যে যে টান, সেই টানটার কথা বলতেছি। আমাদের ইউটিউবে একজন রোস্টার আছে যিনি কিনা তার ল্যাঙ্গুয়েজ মানে তার আঞ্চলিক ভাষা ইউজ করে কিন্তু সে ভিডিও করে, সেটা কিন্তু ঠিক আছে। সে তার ল্যাঙ্গুয়েজটা, তার দেশের ল্যাঙ্গুয়েজটা ইউজ, মানে আঞ্চলিক ভাষাটা ইউজ করে সে কিন্তু সবসময় ভিডিও করে আসতেছে, তো সেটা আমি বলতেছি না। কিন্তু যে নিজেকে বলতেছে সে উচ্চ পদস্থ একজন সরকারি চাকরিজীবী, হ্যাঁ, যার কিনা এত ক্ষমতা, তাহলে বুঝেন একজন যে সরকারি উচ্চ পদস্থ পর্যায়ে চাকরি করেন তার বেতন কত হতে পারে এবং তার কি এত সময় আছে যে ইউটিউবের প্রত্যেকটা মানে কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখে তাদেরকে নিয়ে রোস্টিং করা? আপনাদের কাছে এটা মনে হয়? আমি সবার কাছে এটা প্রশ্ন করলাম। হ্যাঁ, অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি না যে একজন উচ্চ পদস্থ সরকারি মানে একজন অফিসার যিনি আছেন, তিনি কোনোদিনও এইভাবে এসে ইউটিউবে রোস্টিং করবে না, নিজের চেহারা লুকায়, তাও নিজের চেহারা লুকায়। তার মধ্যে উনি দেখলাম একটা ছবি দিছে এবং সেটা দাবি করতেছে উনি, তাহলে উনি সেই ছবিটাই ওনার ইউটিউবের যে ইয়েটা সেটা কেন চেঞ্জ করতেছে না, লোগোটা কেন চেঞ্জ করতেছে না, সেটা দিয়ে চেহারা দিয়ে নিজের চেহারা কেন ইউজ করতেছে না? উনি কতটাই সরকারি মানে উচ্চপদস্থ অফিসার যিনি কিনা ওদের সমস্ত ছবি ইউজ করে পুরো ভিডিওটা শেষ করেন।
এবং প্রত্যেকটা মানুষের ভিডিও দেখেন, প্রত্যেকটা মানুষের উপরে উনি রোস্টিং করেন। এবং এই যে তার নিজের কোনো নাম নাই, আমার কাছে মনে হচ্ছে তার গলাটা পর্যন্ত সে মোল করে ভিডিও করে, ঠিক আছে? তাহলে এখানে তো অবশ্যই বিশাল বড় একটা প্রশ্ন বিদ্ধ হয়ে আছে যে যার এত ক্ষমতা তাকে কেন মানে ভয়ে লুকায় তার চ্যানেল বন্ধ করে দিতে হয়েছে, আবার সেই চ্যানেল বন্ধ করে আবার নতুন করে চ্যানেল খুলে তার গলার ভয়েসকে মোল্ড করে, হ্যাঁ, এবং অন্য নামে তাকে চ্যানেল খুলতে হয়েছে। এবং একজন সরকারি চাকরি করে যে, সে কি আমাদেরকে বুঝাইতে যাচ্ছে যে সরকারি একজন অফিসার যিনি কিনা সরকারি চাকরি করেন তার এত সময়, অফুরন্ত সময় যে কিনা প্রত্যেকের ভিডিও দেখে এবং তার টাকার এত অভাব যে তাকে এই ইউটিউবে এসে টাকা ইনকাম করতে হচ্ছে প্রতিটা মানুষের কাছ থেকে। এখন অনেকে হয়তো যারা তার ভক্তগুলো হয়তো আমাকে বলবেন যে আপনিও তো আসছেন। হ্যাঁ, আমি আসছি। আমি কি বলছি আপনাদেরকে যে আমি খুব বড় অফিসার, আমার স্বামী খুব বড় অফিসার, আমি খুব বড় লোক, আমি টাকা কামাইতে আসি নাই, আমি হ্যানা ত্যানা? আমি কিন্তু আপনাদেরকে কখনোই বলি নাই। আমি কিন্তু কখনোই আমার সম্পর্কে কিছু বলি নাই। আমি ভিডিও করতে আসছি, আমি কেন আসছি সেটাও আপনাদেরকে বলছি। হ্যাঁ, এখান থেকে যদি আমার টাকা ইনকাম হয় তাহলে অবশ্যই আমি অসুবিধা কিছু নাই, তাই না? কিন্তু আমি উচ্চ পদস্থ একজন লেভেলে আছি, হ্যাঁ, আমার এত পাওয়ার যে আমি হাড্ডি গুঁড়া করে দিব আমার এলাকায় আসলে, অথচ আমি বসে বসে প্রত্যেকটা মানুষের কন্টেন্ট দেখি, এত সময় আমার, আর নিজেকে আমি মানে একজন অফিসারকে আমি আসলে কলঙ্কিত করতেছি নিজেকে একজন অফিসার বলে, আমি এটাই বলবো আসলে। এইবার আসি যে এই যে মরিয়মকে নিয়ে বেশ কিছু মানুষ কমেন্টে বলছে যে মরিয়ম নাকি নষ্ট হয়ে গেছে, এবং মরিয়ম নষ্ট হয়ে গেছে বলে মরিয়মের যে সৎ মা বা মরিয়মের বাবা মরিয়মকে নিতে চাচ্ছে না, বিভিন্নভাবে অভিনয় করতেছে যাতে মরিয়ম না যায়, কারণ মরিয়ম গেলে তাদের প্রভাব পড়বে ছোট মেয়েটার উপরে। আচ্ছা, মরিয়ম কোন দিক দিয়ে খারাপ হয়ে গেছে? যারা লিখছে, আমি প্রতিবাদী কণ্ঠকে একটু বলবো যে আপনার কোন দিক দিয়ে মনে হয়েছে মরিয়ম নষ্ট হয়ে গেছে? টিকটক করে বলে? টিকটক তো অনেকেই করে, অনেক ভদ্র ভদ্র সমাজের মানুষজনও টিকটক করে, শখের বশে মানুষ টিকটক করে। আমি তো মরিয়মের মধ্যে এখনো খারাপ কিছু দেখিনি। খারাপ কিছু নোংরামি যখন আমরা দেখি সেটা ওর খালাদের মধ্যে দেখি। আর টিকটকার এই যে সামিউল, যে কিনা নেদারল্যান্ডে পড়াশোনা করতেছে, সেও কিন্তু একজন টিকটকারকে বিয়ে করছে। বাপ্পি যে কিনা আয়ারল্যান্ডে থাকে, ও কিন্তু ভালো পড়াশোনা করে, ফ্যামিলি ভালো, ও কিন্তু একজন টিকটকারকেই বিয়ে করছে। তো টিকটকার কখনো খারাপ হয় না, খারাপ হয় মানুষের স্বভাব চরিত্র। হ্যাঁ, মরিয়মের হয়তো কিছু জিনিস ব্যবহার হয়তো ভালো না, কিন্তু মরিয়ম নষ্ট হয়ে গেছে এই কথাটা আমি মানতে পারতেছি না। কারণ মরিয়ম নষ্ট হয়ে গেছে এরকম কিছু আমি এখনও আমার চোখে পড়ে নাই। আর একটা ছোট বাচ্চা মেয়ে, যাদের মেয়ে আছে তাদের অ্যাটলিস্ট হুঁশ করে কথা বলা উচিত, ঠিক আছে? আর আমি বলবো যে কিবরিয়া ভাই, আপনার কি রক্তের প্রতি আপনার মানে বিশ্বাস নাই? আপনাকে কেউ বলছে আপনার মেয়ে নষ্ট হয়ে গেছে, আপনি তার কোনো প্রতিবাদ করলেন? আমি জানি না আপনি প্রতিবাদ করছেন কিনা, আমি হয়তো মিস করে গেছি, কিন্তু নিজের মেয়ের ব্যাপারে অবশ্যই আপনাকে প্রতিবাদী হইতে হবে, ঠিক আছে? আপনার মেয়েকে কেউ এসে খারাপ বলে যাবে আর আপনি কি সেটা দেখছেন খারাপ হয়ে গেছে? ও খারাপ হয় নাই। হ্যাঁ, ও একটু কিছু জিনিস আছে যেটা ও এখনো বোঝে না, ও একটুখানি ইনম্যাচিওর, তানজিলার মতো ঝুনা না, ও ইনম্যাচিওর। ওকে যদি একটু বোঝানো হয় তাহলে হয়তো বুঝবে। এখানে প্রধান শিক্ষক হচ্ছে বাবা মা, বাবা তো নাই, মা তো কোনো খবর নাই মেয়েকে কিভাবে শিখাবে। তারপরেও মেয়েটা যথেষ্ট ম্যাচিওর, নিজের বোনকে পালতেছে, ঘরের অনেক কাজ সে করে দিচ্ছে, খালার বাসায় গিয়ে সে অনেক কাজকর্ম করে। এই বয়সের একটা মেয়ে কিন্তু অনেক কিছুই করতে পারে না, যেটা কিন্তু মেয়েটা করতেছে। মেয়েটার মধ্যে অনেক ট্যালেন্ট আছে। মেয়েটা এই যে আমি ওর কয়েকটা টিকটকের ইয়ে দেখছি, যে সুন্দর করে ও মানে সেই না গানের সাথে যেভাবে নিজেকে ফুটায় তোলে, যে এক্সপ্রেশন অনেক সুন্দর, এবং ও যে কি সুন্দর করে আর্ট করে, ওর যে প্রতিভা, এই প্রতিভাগুলো কয়টা মানুষের মধ্যে আছে। মেয়েটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। মেয়েটাকে যদি সুন্দরভাবে গাইড করা হয়, মেয়েটা জীবনে অনেক বড় কিছু হইতে পারবে। এই তানজিলা, আদবিয়া এরা তো কিছুই না, এই মেয়েটা গোবরে পদ্মফুল। আমি সবসময় বলি যে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এর মধ্যে যে ট্যালেন্ট আছে, একে যদি একটু গাইড করা হয়, এই জীবনে অনেক কিছু বড় কিছু করে দেখাতে পারবে। সেখানে আমরা একটা ছোট্ট বাচ্চা মেয়েকে আমরা অলরেডি তাকে একটা ট্যাগ দিয়ে দিচ্ছি যে ও অলরেডি নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হয়ে গেছে বলে ওর বাবা ওকে তার নিজের কাছে নিয়ে যেতে চাচ্ছে না। কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে যে তার ছোট মেয়েটা নষ্ট হয়ে যাবে। সত্যি আমার খুব অবাক লাগতেছে।